রব্বুল আলামিন জানাই দেয়, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো দৌড়াইতে থাকবে, কোথায় যাবে কেউ টেরই পাবে না, কোথায় যাবে দৌড়াইতেই থাকবে, দৌড়াইতেই থাকবে। এখানেই শেষ না, এখানেই শেষ না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। মানুষগুলো ছোটাছুটি করতে থাকবে, আরে গর্ভধারিণী মা তার বাচ্চা প্রসব করে দিবে, সে নিজেও টের পাবে না। শুধু এখানে শেষ না, মানুষগুলো ছোটাছুটি করতে থাকবে, পাগলের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। মানুষ যখন পাগলের মতো হয়ে যাবে, জান্নাতীরা অথবা ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ গো, এই ব্যক্তিগুলো কি পাগল হয়ে গেছে নাকি, এটা এমন করে কেন? আল্লাহ পাক বলবে, না না না, ওমা হুম বিসুকারা, এরা পাগল হয় নাই, মাতাল হয় নাই, এরা শুধুমাত্র জাহান্নামের ভয়াবহ অবস্থা দেখে, কিয়ামতের ময়দানের এই ভয়াবহ অবস্থা দেখে এরা মাতালের মতো হয়ে গেছে। আসলে এরা মদ খায় না, এরা পাগল না, মাতাল না। কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, মানুষগুলো কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। দুনিয়াতে যারা বড়াই করে, দুনিয়াতে যারা নেতৃত্ব দেয়, যাদের অর্ডারের কারণে মানুষের কল্লা উড়ে চলে যায়, এই ব্যক্তিদেরকে টার্গেট করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেবেন আজকের রাজত্ব কার? রফিউদ দারাজাতি যুল আরশ লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজকের রাজত্ব কার? দুনিয়ায় যারা নেতৃত্ব দিয়েছো, দুনিয়ায় যারা নেতৃত্ব দিয়েছো, মানুষের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আজকের রাজত্ব কার? আজকে তোমার রাজত্ব কোথায় গেল? আরে তোমার অর্ডারের কারণেই তো মানুষের কল্লা উড়ে চলে যেত, তোমার অর্ডারের কারণে ওলামায়ে কেরামকে ধরে, নির্দোষ মানুষকে ধরে ধরে জেলের ভিতরে ঢোকানো হয়েছে, পচানো হয়েছে, আরে আয়না ঘরের ভিতরে ঢোকানো হয়েছে তোমার অর্ডারের কারণে। আজকে তোমার রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহ পাক বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের। আজকের তোমার রাজত্বের কোনো কাজ হবে না, আজকে পুলিশ নাই, র‍্যাব নাই, আর্মি নাই, আজকে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করব। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আজকে বিচার করব। আজকে যদি আমি নিরাপত্তা দেই তো সে নিরাপদ, আজকে যদি আমি নিরাপত্তা না দেই বান্দা, তাহলে তুমি নিরাপত্তা পাইবা না।
এই জন্য নবী জানাই দেয়, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। যদি দুনিয়াতে ভয় করো বান্দা, উপকার হলো। সহিহ ইবনে হিব্বানের 640 নম্বর হাদিস। ইদা খাফানি ফিদ দুনিয়া, যদি বান্দা দুনিয়াতে ভয় করতে পারো, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, বলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিরাপত্তা দান করবে। এর চাইতে আর কি উপহার দিতে পারেন, কি পুরস্কার দিলে আমরা খুশি হব? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয় বান্দারে, না না না, এখানে শেষ না, তুমি যদি আল্লাহকে ভয় করতে পারো আরো উপকার আছে, আরো উপকারিতা আছে, আরো পুরস্কার আছে। নবী জানাই দেয়, বুখারীর আরেকটা হাদিস, বুখারীর আরেকটা হাদিস, 660 নম্বর হাদিস, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে বসার মতো সুযোগ করে দেবে। তাদের ভিতরে 5 নাম্বার শ্রেণী যে থাকবে, অরজুলুন তলাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন। নবী জানাই দেয় যে যুবককে যুবতী মহিলা, সুন্দরী মহিলা, ধনাঢ্য মহিলা যদি ডাক দেয়, যদি ফোন করে, আজকের দিনে তো ফোনের যুগ, যদি ফোন করে বন্ধু চলে আসো অমুক পার্কে দেখা করব, বন্ধু চলে আসো বাড়িতে কেউ নাই, আজকে ফাঁকা আছে, স্বামী বিদেশে, চলে আসো কোনো সমস্যা নাই, যদি ফোন দিতে থাকে। আর যুবক যদি জানাই দেয় না বোন না, কিয়ামতের ময়দানে আমার আমল তো দেখা হবে, আমার আমল নবীরা দেখবে, আমার আমল সাহাবায়ে কেরাম দেখবে, আরে আমার আমল তো একদম আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত একদম 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর দেখবে, সাহাবায়ে কেরাম দেখবে, বিশ্ব নবী দেখবে, আর বলবে উম্মত রে, তোকে তো আমি রেখে এসেছিলাম, বলে হিদায়াত দিয়ে, ঈমান দিয়ে রেখে এসেছিলাম। বান্দা তোর ঈমানের কারণে তুই যেন জাহান্নামী না হোস, বান্দা তুই যেন জান্নাতি হয়ে যাস, বান্দারে তোর জন্যই তো উম্মাত, তোর জন্যই তো আমি দান দান শহীদ করেছি, উম্মাত তুই যেন জান্নাত পাস, তুই যেন জাহান্নাম থেকে বেঁচে যাস, এই জন্য তো দান দান শহীদ করেছি, তাইফের ভূমি রক্তে রঞ্জিত করেছি, নিজের মাতৃভূমি ছেড়েছি শুধুমাত্র তোর জন্য। উম্মাত তোর কাছে এত কিছু রাখি আসার পরেও এ উম্মাত কিভাবে তুমি জিনা করেছো? আমার নবী দেখবে, সাহাবায়ে কেরাম দেখবে। যদি ওই যুবক বলে বোন কিয়ামতের ময়দানে আমার আমল নামা সবার সামনে ওপেন করে দেওয়া হবে, আমার আমল নামা আল্লাহর সামনে ওপেন করা হবে, আমি কেমন করে মুখ দেখাবো? না বোন না, তোমার কথায় আমি সাড়া দিতে পারবো না। আজকের দিনে বলে আমি আল্লাহকে ভয় করি। নবী বলেন অরজুলুন তালাবাতহু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই বান্দা যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, বন্যা তোমার ডাকে আমি সাড়া দিতে পারবো না। নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর ভয়ে যেই কথা বলবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, বান্দারে তুমি তো দুনিয়াতে আমাকে ভয় করেছো, আজকের দিনে তোমার আর ভয় করা লাগবে না, তুমি আমার মেহমান, আর সে আজিমের ছায়ার নিচেই বসার মতো সুযোগ রয়েছে, বান্দারে চলে আসো, তোমার জন্য 5 নাম্বার সিট রয়েছে, তুমি বসে যাও। এখানেই শেষ না, এই হাদিসের শেষ অংশে এসেছে ওয়াযাকারাল্লাহু খালিয়ান ফাফাযাত আইনাহু, যদি বান্দা আল্লাহকে ডাকতে থাকে নির্জনে আর তার চোখ দিয়ে আল্লাহর ভয়ে যদি পানি ঝরতে থাকে, নবী বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ পাক ডেকে বলবে, বান্দারে আমার ভয় তোমার ভিতর ছিল, আজকের দিনে তোমার ভয় করা লাগবে না, আসো আসো, আমার আরশে আজিমের ছায়ার নিচে 7 নাম্বার সিটটা তোমার জন্য রয়েছে, বান্দারে আসো আমার মেহমানখানায় ঢুকে যাও, তোমার জন্য মেহমানখানায় সিট রয়েছে। আর কি চাই বলেন? এখানেই শেষ না, না আরোই তো আছে, অনেক আছে আরো। বুখারীর আরেকটা হাদিসের ভিতরে এসেছে 3478 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মজার হাদিস এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে বসা আছেন, সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা রে, আমার আগেরকার জামানায় একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, এই ব্যক্তি মৃত্যুর আগ মুহূর্তে তার সন্তানদেরকে ডেকে বলে, সন্তানেরা রে, আমি তোমার কেমন বাবা, কেমন বাবা আমি? সন্তানেরা বলে, তুমি আমাদের বড় ভালো বাবা, বড় ভালো বাবা। ওই ব্যক্তি ডেকে বলে, জীবনে কোনোদিন ভালো কিছুই করলাম না, আজকে কিভাবে ভালো হয়ে গেলাম? যাও, তোমরা যেহেতু বলেছো ভালো বাবা, তাহলে ওসিয়াত হলো আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আমার লাশটা তোমরা পোড়ায় ছাই করে ফেলবা। এখানেই শেষ না, ছাই করার পরে গুঁড়া করে এই ছাইগুলো একদম বাতাসের ভিতর উড়াই দিবা, যেন ছাইগুলো বিভিন্ন জায়গা চলে যায়। মৃত্যু হয়ে গেল, মৃত্যুর পরে সন্তানেরা তাকে পোড়াইয়া প্রবল বাতাসের ভিতর উড়াই দিয়েছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জামাআহুল্লাহ, আল্লাহর বান্দাকে একত্রিত করে সামনে দাঁড় করিয়েছে, জিজ্ঞাসা করে, বান্দারে কেন এমন করেছো? বান্দা ডেকে বলে, আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানতো না কেন করেছে, দুনিয়ার কোনো মানুষ জানতো না আল্লাহ, কিন্তু তুমি তো ভালো করে জানো কেন এটা করেছি। তুমি তো আলিমুল গাইব, ভালো করে জানো কেন করেছি। বলে, কেন করেছো? ওই ব্যক্তি বলে, আল্লাহ, আমি জানতাম জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, তোমার সামনে কেমন করে দাঁড়াইবো, তোমার সামনে আমি কি নিয়ে দাঁড়াইবো? এই জন্য এই আদেশ করেছি যাতে করে তোমার সামনে না দাঁড়াইতে হয়, তোমার সামনে দাঁড়াইতে পারবো না, এই জন্যই তো আদেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, বান্দারে, আমি যদি তোমাকে মাফ করে দেই, পৃথিবীর কোনো মানুষ নাই আমার কাছে জিজ্ঞাসা করবে, কোনো জিন নাই আমার কাছে জিজ্ঞাসা করবে, কোনো ফেরেশতা নাই আমার কাছে জিজ্ঞাসা করবে, বান্দারে এমন করেছো কেন? আজকের দিনে আমার ক্ষমতা আছে তোমাকে মাফ করে দেওয়ার, আমার ক্ষমতা আছে তোমাকে মাফ করে দেওয়ার। বান্দারে, যেহেতু দুনিয়াতে একটু হলেও আমাকে ভয় করতে, বান্দারে, আজকে নিজ দয়ায় নিজ ক্ষমতায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিলাম।